বাসররাত, যে রাতে স্বপ্নের আলোয় ভরে ওঠার কথা ছিল একটি ঘর, সেই রাতেই নেমে এলো রক্তাক্ত দুঃস্বপ্ন। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ছোট্ট গ্রাম পাইকা। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর গভীর রাত, ঘড়ির কাঁটা তখন প্রায় দুটোর কাছাকাছি। সদ্য বিবাহিত নজরুল ইসলাম আর মোর্শেদা আক্তার সাজানো বাসর ঘরে বসেছিলেন তারা। ঘরের বাইরে বাজছিল ঢাকঢোল, আত্মীয় স্বজনেরা ব্যস্ত ছিল আনন্দ উল্লাসে। কিন্তু সেই সাজানো ঘরের ভিতরেই ঘটল এক মর্মান্তিক দৃশ্য। হঠাৎই নববধূ মোর্শেদা হাতে নিলেন ধারালো ব্লেড। অচেতন মুহূর্তে তিনি স্বামী নজরুলের গোপনাঙ্গ কেটে দিলেন। আতঙ্ক আর ব্যথায় ছটফট করতে করতে নজরুলের মুখ ফেটে গেল আত্মচিৎকারে। মুহূর্তেই জেগে উঠল বাড়ি, ছুটে এলেন স্বজনেরা। তাদের চোখের সামনে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে আছেন নববধূর স্বামী নজরুল। সেদিন ঘর ভর্তি হাসি মুহূর্তেই পরিণত হল কান্নার সাগরে। মায়ের বুক ফেটে কান্না, বাবার কণ্ঠ শুকিয়ে যাওয়া আর স্বজনদের হতভম্ব দৃষ্টি, সবকিছু যেন থমকে দাঁড়িয়েছিল। আনন্দের গ্রাম তখন নিস্তব্ধতায় ঢেকে গেল। রাতের আধারে শুধু শোনা যাচ্ছিল একটাই শব্দ, বাঁচাও, আমাকে বাঁচাও। পরদিন সকাল হতেই পুরো এলাকায় ছড়িয়ে পড়ে খবরটি। পাইকা গ্রামের প্রতিটি আঙিনায় আলোচনার ঝড়। লোকজনের চোখে আতঙ্ক, মুখে একই কথা, বাসর রাতের মতো পবিত্র রাতে কিভাবে এমন নৃশংসতা ঘটতে পারে? একটি ছোট্ট মুহূর্তের সিদ্ধান্ত কখনো কখনো ভেঙে দেয় বহু জীবন। ভালোবাসার বন্ধন যখন ঘৃণা আর প্রতিশোধে পরিণত হয়, তখন যে কোনো সম্পর্কই হয়ে ওঠে মৃত্যুফাঁদ। আমাদের মনে রাখতে হবে, হিংসা কখনোই সমাধান নয়, বরং তা বয়ে আনে আজীবনের অনন্ত কষ্ট। আজ নজরুল লড়াই করছেন জীবন মৃত্যুর সঙ্গে। আরেকটি গ্রাম শোকাহত, প্রশ্নবিদ্ধ, ভালোবাসা কি সত্যিই নিরাপদ? প্রার্থনা করি এরকম অমানবিক দৃশ্য আর কোনো দম্পতির জীবনে যেন না ঘটে। মানুষের জীবনে ভালোবাসাই হোক নিরাপত্তার আলো, রক্তাক্ত নয়, শান্তির প্রতীক।